রাতের আধারে দুষ্কৃতীদের দ্বারা নষ্ট করা হলো শাসক দলীয় বিজেপির বুথ অফিস এবং প্রচার সজ্জা। শান্তিরবাজার বেতাগা সাইনবোর্ড এবং লাউগাং এলাকায় রাতের আধারে দুষ্কৃতিকারীরা বিজেপির বুথ অফিস ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে ফেলে দেয় এবং ভেঙে দেয়। শাসক দলীয় বিজেপির তরফ থেকে সরাসরি আঙ্গুল তুলছে বিরোধীদের ওপর। বিরোধীরা হেরে যাওয়ার ভয়ে শাসক দলীয় প্রচার সজ্জার ওপর এই বর্বরোচিত হামলা চালিয়ে যাচ্ছেন বলে জানিয়েছেন শাসক দলীয় নেতা নেত্রীগণ। এ নিয়ে এলাকায় উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়েছে বলে জানা যায়।